ভিডিও হোক। লাগাও। বোর্ড দাও। আর বোর্ড ফেল। বোর্ড
বোর্ড 500 টাকা থাকলো।
লে।
500,
খেলা দে, তোর খেলা দিয়া।
500 টাকা চাল থাকলো।
লে 500 থাকলো।
500,
দে তোর দিয়া।
500 থাকলো।
তাহলে 1000।
আমাকেও 1000 দিতে হবে।
হ্যাঁ 1000 দিতে হবে।
1000,
1000।
লে।
আজকে ছেলেটা নতুন এসেছে নাকি আনোয়ার?
1000,
হ্যাঁ লে।
হ্যাঁ 1000।
1000,
দে তোর দিয়া দে।
1000 থাকলো।
এ লে।
1000,
দে তোর দিয়া দে।
আমি হাত দেখবো।
দে। দে তোর দিয়া।
2000।
এলে 1000।
আমাকে 1000 দিতে হবে তো?
1000। 2500।
3000 হলো।
3000 দে।
এলে 1500।
1500,
দে তোর দিয়া দে।
4000।
আমি হাত দেখবো।
চাল দে, চাল দে, চাল দে, চাল দে।
দিছি দিছি। কত চাল দিছি?
4000, 4000, 4000 আছে, তোকে 4000 দিতে হবে।
তাহলে
আমাকে 2000 দিতে হবে না?
হ্যাঁ
হ্যাঁ 2000 লাগে।
2000। 1 2 3 4 5 6 7 8 9 10, 5000।
এলে 5000।
2500। কি রে, হাত দেখবে নাকি ওরা?
ওরা কেউ হাত দেখবে না।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এদের 6000।
এলে আমার 6। লাও লাও।
এই গামছা টানবে না কেউ।
আপনার তো দেখবে না দা।
3000,
দে তোর দিয়ে দে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এদের 7000।
এলে 7000।
দেখছি আজ হাত না দেখে কতক্ষণ থাকবে। চাল দে, চাল দে।
দাও দাও দাও, তোমার দিয়ে দাও।
3500,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 7000 আবার।
এই 7000।
হ্যাঁ আমি হাত দেখবো এবার।
দেখছি লে, লাগা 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 লাগা।
লাগা লাগা দাও, 7000 লাগবে।
3500।
কি গো হাত মাত দেখবে না নাকি তুমি আবার? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 8000।
তাহলে 8000।
হাত দেখছি।
দাও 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 দাও।
8000।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 10,000।
দেখি 10,000 হাত শকন্য। আমি প্যাক। হ্যালো, হ্যাঁ বসে গেলাম।
বসে গেলি? চাল দে চাল দে চাল দে।
হ্যালো, ওই খেলছি, পরে ফোন করছি, যাবো পরে যাব।
10।
10,000
ঠিক আছে,
10।
10। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 15 15 15 16 17 18 19 20, এই 10,000।
হচ্ছে না যে। হ্যাঁ কি করতে হবে এবার?
দেখ মোবাইল টোবাইল থাকলে দে, আর নাহলে উঠে যা এখান থেকে।
মোবাইল থাকলে দাও।
টাকা না থাকলে উঠে যেতে হবে।
দাঁড়া এবার হাতটা দেখি। মোবাইল।
10,000 হাত দেখবো তোমার।
এই হাত দেখবো আমি, হাত দেখবো হাত।
দেখা হাত দেখা।
প্যাক।
তুমি কোথাও চাল দিস?
10,000-এর শো তাহলে।
শো। ওহ।
বলো বলো, টাচ দেখাও।
উফ।
সবই গেল, মোবাইলও গেল, সবই গেল।
সবই গেল।
লাগা লাগা বাট।